ও বৌদি, তোমাদের এখানে কি ভাজা হচ্ছে গো?
এখানে চিকেন পকোড়া ভাজা হচ্ছে।
আর শুনলাম নাকি তোমার কাছে 4 টাকা পিস পকোড়া।
হ্যাঁ, আমাদের এখানে 4 টাকা পিস পকোড়া,
কি পকোড়া দেখি?
চিকেন পকোড়া 4 টাকা পিস।
এতে এতে মাংস আছে আদৌ?
হ্যাঁ দেখো তুমি পিসগুলো খালি দেখো,
এটা মাংস নয় মনে হচ্ছে তো।
এ মাংসরই পকোড়া দেখতে পাচ্ছ, চিকেন পকোড়া 4 টাকা পিস।
সত্যি সত্যি এটা মাংসের পকোড়া না শুধু বেসনের পকোড়া?
হ্যাঁ, না বেসন পকোড়া নয়, বেসনের কোনো বেসন, কোনো রকম বেসন দেওয়া নেই, শুধুই মাংসের পকোড়া এটা, মানে মাংস ভাজা যাকে বলে।
আমি দেখি আরেকবার পিসটা, তোমার সাইজটা দেখি,
দেখবে, দেখো দাঁড়াও শান্তাই করে তুলে আমি দেখাচ্ছি তোমাকে। এই দেখো পিস খালি দেখো।
একটা হাত দিয়ে দেখা যাবে?
হ্যাঁ দেখো না গরম, তুমি দেখো একটু কোনো রকম বেসন পাবে না, কিন্তু আমার দোকানে বেসনের পকোড়া হয় না, কোনো রকম বেসন পাবে না, শুধুই চিকেন ভাজা
ওরে বাবা, সত্যিই তো এটা মাংসের পকোড়া। আর কি আছে?
আর প্যাটিস, বার্গার, পিৎজা আর পেঁয়াজি, লেগ পিস আর বিভিন্ন রকমের ঠান্ডা আছে, ওই ওখানে ফ্রিজে রাখা আছে।
আর লেগ পিস নেই?
চিকেন।
আর 4 টাকায় যে আজকাল কিছু পাওয়া যায় না, একটা চকলেট কিনতে গেলেও যে 5 টাকা দাম আছে, আর তোমার কাছে 4 টাকা পিস পকোড়া।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে 4 টাকা পিস পকোড়া,
হায় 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 হায়, ঘর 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 দুয়ার যে সব বিক্রি হয়ে যাবে,
একদম 4 টাকা পিস পকোড়া, সবাই যাতে খেতে পারে। না কেন ঘরদর বিক্রি করবো, সেভাবে করি না তো যে ঘরদর বিক্রি করবো।
তার মানে লাভ কম সেল বেশি।
হ্যাঁ, লাভ কম সেল বেশি।
আচ্ছা চলো দেখাই।
চলো ওখানে কি কি আছে দেখে নাও।
এই দেখো, এখানে প্যাটিস আছে, চিকেন প্যাটিস আর ভেজ প্যাটিস দেখতে পাচ্ছি, আর ডেয়ারি মিল্ক আছে, চকলেট আছে দেখতে পাচ্ছি, আর কি আছে? ও বাবা, মাজা আছে, 1 লিটারের মাজা, 1 লিটার 200 মাজা, থামস আপ আছে 1 লিটারের, আর রেড বুল আছে, ক্যাম্পা আছে, কোকো কোলা আছে, স্টিং আছে, সোডা আছে, জিরু আছে, আচ্ছা লিচুর জুসও আছে।
রেড বুলু আছে।
আচ্ছা এইদিকে আবার লেস, কুরকুরে,
হ্যাঁ আমার দোকানে মানে হ্যাঁ সবই রেখেছি, মানে চিকেন পকোড়া খেতে আসলে যাতে কারো অসুবিধা না হয়, সব কিছুই পায় তাই জন্য।
বাবা সবই তো রেখেছো দেখতে পাচ্ছি। ওই কোণে আবার ফিনাইলের বোতল আছে, হ্যাঁ হারপিক আছে, তেল সাবান আছে।
হ্যাঁ
বাহ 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 বাহ,
সব রকমই তো রাখা দেখো ভাজা হয়ে গেছে।
এটাকে কি মিনি মার্কেট বানাতে চাও নাকি?
হ্যাঁ মিনি দীঘা, এটা মিনি দীঘা, ডাব তো থাকেই, সেটা আর বললাম না তোমাদেরকে।
মিনি দীঘা।
এটা মিনি দীঘা আমাদের।
ও হো হো হো, কি বড় বড় সাইজ গো।
খালি সাইজগুলো দেখো, সাইজ দেখো খালি, পুরো নরম তুলতুল করছে, পুরোটাই চিকেন না, ওই জন্য। চলো বন্ধুরা তোমরা কিন্তু সবাই আসো।
চলো ঠিক আছে বন্ধুরা, আসো খেতে আমাদের তেমনিহাটের দোকানে।
হ্যাঁ অনেক রিকোয়েস্ট করছে সবাই সব দিনই ভিডিও দেওয়ার জন্য, তাই জন্য চেষ্টা করছি।
চলো ভিডিওটা এখানেই রাখলাম।
হুম।